আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা পবিত্র হজ পালন করতে যাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি মহিলা পুরুষের জন্য কমপ্লিট একটি হজ প্যাকেজ। তো এই প্যাকেজটাতে আপনার এমন কোনো আইটেম বাদ নাই যেগুলো আপনার থাকছে না এই প্যাকেজগুলোতে। মহিলা এবং পুরুষের সকল প্রকার আইটেমগুলো কিন্তু এই প্যাকেজগুলোতে অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনাদের কি আপনাদের মহাল্লামে দেওয়া প্রয়োজনীয় সামগ্রীর লিস্ট দেখে আপনাদের মাথা ঘোরাচ্ছে? তাহলে কিন্তু আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির কমপ্লিট প্যাকেজটি আপনাদের জন্যই, কেননা আমাদের এই কমপ্লিট প্যাকেজটিতে চল্লিশটি আইটেম রাখছি, যার ফলে আপনারা কিন্তু আমাদের এই একটি প্যাকেজে আপনার সকল প্রকার কেনাকাটার ঝুট ঝামেলা থেকে মুক্তি পাবেন। আপনারা অনেকেই বুঝতে পারেন না আরবের এই প্রকট তাপমাত্রার মধ্যে কি কি আইটেম আপনারা নিয়ে গেলে আপনাদের হজ করতে সুবিধা হবে এবং হজের জন্য কমফোর্টেবল আইটেমগুলো কিন্তু আপনারা অনেকে বুঝতে পারেন না। তো আমরা কিন্তু আমাদের এই একটি প্যাকেজেই একজন পুরুষ এবং একজন মহিলার কমপ্লিট সলিউশন নিয়ে এসেছি। এবং আপনারা যদি চান আমাদের এই ট্রলির কালারগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের কাছে এক একটা ট্রলি পাঁচটা করে কালার হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের এই চল্লিশ পিসের কমপ্লিট প্যাকেজটিতে কি কি থাকছে। তো আমরা প্রথমে দেখব চল্লিশ পিসের কমপ্লিট পুরুষ প্যাকেজটি। আমাদের প্যাকেজটিতে প্রথমেই থাকছে একটি প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড়, যে কাপড়টি খুবই সফট এবং কমফোর্টেবল। এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি সুতার তৈরি এবং এই এই কাপড়টিতে কিন্তু আলাদা একটি পাইট দেওয়া আছে যেটা সেলাই ছাড়া। এবং এই কাপড়টি যখন আপনি পরবেন আপনার শরীরে কোনো ধরনের চুলকানি আসবে না। এবং আমাদের এই এক সেট কাপড় কিন্তু দুইটা ভাগে বিভক্ত থাকে, যেমন নিচের একটি লুঙ্গির মতো থাকে এবং উপরের যে টুকরাটা এটা কিন্তু চাদরের মতো থাকে। আমাদের এই ইহরামের সুতি কাপড়টি হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন হওয়ার কারণে কিন্তু আপনারা আরবের এই রোদের মধ্যেও কিন্তু খুব কমফোর্টেবল ফিল করবেন। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির ইহরামের কাপড়টা কিন্তু অনেকেই হজের থেকে নিয়ে আসার পরে অনেকে কাছের আত্মীয় স্বজন মারা গেলে কিন্তু এই কাপড়টাতেই কিন্তু দাফন কাফন করতে চান। তো এই কাপড়টি কিন্তু সহজে নষ্ট হয় না, এরকম একটা বক্সের মধ্যে যদি রেখে দেন এটা কিন্তু পাঁচ দশ বছরও কিছু হবে না। তারপর পাচ্ছেন আমাদের প্যাকেজটিতে একটি তাওয়াল ihram, যেই ইহরামটি কিন্তু খুবই সফট, খুবই ভালো মানের, একদম নরম সফট সুতা দিয়ে তৈরি করা। এটি কিন্তু সুন্দর একটি ডিজাইনের মধ্যে কাজ করা আছে, যেটা আপনি খুব কাছে থেকে আসলে বুঝতে পারবেন। এবং এই কাপড়টি কিন্তু খুবই ভালো আড়াআড়ি বুনন করা, যার ফলে কিন্তু এই কাপড়টি কিন্তু ফেসে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এবং তাওয়াল ihram ব্যবহার করলে কিন্তু খুবই সফট এবং খুবই ভালো অনুভূতি হয়, কেননা এই ইহরামটা কিন্তু আপনি বেশি প্রকট রোদ্রের মধ্যেও কিন্তু আপনার ভিতরের অংশটা আরামদায়ক রাখে, শীতল রাখে। এবং আপনারা যখন কাবাঘরের ভিতরে যখন যান, প্রচুর এসি ঠান্ডা বাতাস যখন থাকে, তখনই কিন্তু এই ইহরামটি আপনার শরীরকে রাখবে উষ্ণ। তারপর আমাদের প্যাকেজটিতে পাচ্ছেন একটি প্রিমিয়াম কোয়ালিটি চায়না বেল্ট, যে বেল্টটি কিন্তু আপনার ক্লিপযুক্ত বেল্ট এবং এটাতে কিন্তু কোনো ধরনের সেলাই থাকে না এই বেল্টটিতে।
এই বেল্টটি কিন্তু আপনাদের সাইজ মতো করে এখানে যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন এবং এই বেল্টটি ক্লিপ হওয়ার কারণে যখন ইচ্ছা আপনি তখন কিন্তু এটা চাপ দিয়ে লাগিয়ে ফেলতে পারবেন। আমরা কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজটিতে এক দেড়শো টাকা দামের ফোমের কোনো বেল্ট ব্যবহার করতেছি না, আমাদের অরিজিনাল চায়না যে বেল্টটা ওইটা ব্যবহার করতেছি, যেটার মার্কেট প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের প্যাকেজটিতে পাচ্ছেন মোটা দড়িযুক্ত বড় সাইজের মিনা মুজদালিফার ব্যাগ, যে ব্যাগটি দিয়ে আপনি মিনা মুজদালিফা আরাফাতের ময়দানে যখন যান, আপনার যে পাঁচ দিনের সফরের আইটেমগুলা এইগুলা কিন্তু আপনি এই এই ব্যাগটিতে ব্যবহার করতে পারবেন। তারপর পাচ্ছেন একটি পাসপোর্ট দরকারি কাগজপত্র রাখার ব্যাগ, তারপর পাচ্ছেন একটি জুতা রাখার ব্যাগ, তারপর পাচ্ছেন একটি পাথর রাখার ব্যাগ এবং সাত তাওয়াফের তসবিহ, যেটা আপনার কাবাঘর যখন চক্কর দিবেন তখন কিন্তু লাগবে। তো আমাদের এই প্যাকেজটিতে কিন্তু একটি ট্রলি ব্যাগ থাকছে, যেটা চব্বিশ ইঞ্চি, আপনাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে অনুমোদিত যে চব্বিশ সাইজ, এই সাইজটাই কিন্তু থাকছে। বাংলাদেশে এই পর্যন্ত হওয়া যত ভালো মানের ট্রলি হয় এর মধ্যে সবচেয়ে ভালো মানের ট্রলিটি এটি। এটাতে কিন্তু এক ধরনের কাপড়ের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, যার ফলে কিন্তু এটি কখনো ছেঁড়ার কোনো সম্ভাবনা থাকে না। যারা হজে যাচ্ছেন তারা কিন্তু প্রত্যেক বছরই চাকা ভেঙে যায় বা অনেক সমস্যা হয় এই ট্রলি সম্পর্কে, এবং সবচেয়ে বেশি চাকাতেই সমস্যা হয়, যার কারণে আমরা এই অরিজিনাল চাইনিজ চাকাটা দিয়ে এইবার ট্রলিগুলো বানিয়েছি। তো আমাদের ট্রলিটিতে কিন্তু খুবই ভালো মানের একটি ফাইবার স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে, যেটি কিন্তু খুবই মজবুত। তারপর পাচ্ছেন একটি ছোট সাইজ হাওয়ার বালিশ, যেটা কিন্তু আপনার ফু দিয়ে ফুলাতে হয় না। এই বালিশটিতে কিন্তু একটি পাম্পার ব্যবহার করা হয়েছে, যেটা আপনার ফু দিয়ে না ফুলিয়ে এখানে চাপ দিলে, এখানে কিন্তু আপনি চাপ দিতে থাকলে এই বালিশটি ফুলে যায়। এবং এই বালিশটির এই পার্টে কিন্তু হাওয়া ছাড়া ছাড়াও আপনি চাইলে মুখে হাওয়া করার অপশনও দেওয়া আছে এখানে। তারপর পাচ্ছেন একটি প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড়ের পকেট বেডিং, যে বেডিংটি কিন্তু আপনার সাথে সহজেই ক্যারি করতে পারবেন এবং এটার বিভিন্ন কালার হয়, আপনারা অর্ডার করলে যে কোনো কালার আপনাদের কাছে যেতে পারে। আপনারা যারা হজে যাচ্ছেন মিনা মুজদালিফা আরাফাতের ময়দানে কিন্তু এই বেডিংটি বিছায়ে শুইতে হবে। এছাড়া কিন্তু আপনারা যখন মুজদালিফাতে গড়ি গড়ি পাথরের উপরে রাত্রে যাপন করবেন তখন কিন্তু এই বেডিংটি হালকা এক ধরনের স্পঞ্জ দেওয়ার কারণে কিন্তু আপনাদের মানে ঘুমের কোনো ব্যাঘাত আসবে না এবং আপনারা খুব আরামে এই বেডিংটি ব্যবহার করতে পারবেন। তারপর কিন্তু আপনারা এই বেডিংটি টু পার্ট করে আপনারা খাওয়া দাওয়ার পার্টি হিসাবে ব্যবহার করতে পারবেন। তারপর পাচ্ছেন সাদা জুতা, যেটা আমাদের ঢালাইয়ের জুতা এবং এটা খুবই সফট। এটা কিন্তু ঢালাইয়ের জুতা হওয়ার কারণে অনেক সময় পিছন থেকে কেউ পাড়া দিয়ে ধরে রাখলেও কিন্তু এটা ছেঁড়ার কোনো সম্ভাবনা থাকে না এবং এটা কিন্তু খুবই সফট এবং খুবই ভালো মানের এক জোড়া জুতা আমরা এই প্যাকেজটিতে অন্তর্ভুক্ত করেছি। তারপর পাচ্ছেন আমাদের প্যাকেজটিতে ছোট সাইজের একটি সাদা ছাতা। এই ছাতাটি কিন্তু আপনার থ্রি ফোল্ড হওয়ার কারণে আপনার সাথে বহন করতে পারবেন এবং এই বাংলাদেশের পতাকা থাকার কারণে কিন্তু আপনার আশেপাশের যে বাংলাদেশি ভাই বোনেদের কাছে আপনার আইডেন্টিফিকেশন কিন্তু পৌঁছে যাবে। তারপর কিন্তু আমাদের প্যাকেজটিতে নর্মাল কোনো ধরনের কাপড়ের জায়নামাজ ব্যবহার করতেছি না, আমরা কিন্তু পকেট জায়নামাজ ইউজ করতেছি, যেটা ওয়াটারপ্রুফ পকেট জায়নামাজ। আর এই জায়নামাজটি কিন্তু খুবই সুন্দর, একটা সুন্দর ডিজাইন করা আছে এবং এই জায়নামাজটিতে কিন্তু এক ধরনের ভারী ধাতু ব্যবহার করা হয়েছে চারপাশেই, যার ফলে কিন্তু এটা বেশি বাতাসের মধ্যে উড়বে না।
এবং এই জায়নামাজটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। তারপর আমাদের প্যাকেজটিতে পাচ্ছেন একটি গন্ধবিহীন সাবান এবং একটি গন্ধবিহীন ময়শ্চারাইজার। তারপর থাকছে আপনার হজের পাঁচ দিনের জন্য একটি গন্ধবিহীন শ্যাম্পু। তারপর পাচ্ছেন একটি হজ গাইড। তারপর পাচ্ছেন একটি র্যাপিং রোল, যেটা আপনার এই ট্রলি ব্যাগটাকে র্যাপিং করার জন্য আপনার কাজে আসবে। তারপর পাচ্ছেন একটি আকর্ষণীয় কালার কোডিং কোরআন শরীফ, এখানে কিন্তু সাত কালার ব্যবহার করা হয়েছে এই কোরআন শরীফটিতে। তারপর পাচ্ছেন হজের পাঁচ দিনের সফরের জন্য একটি হাফ পাকা, যেটা আপনাকে অতিরিক্ত গরমে রাখবে শীতল। তারপর পাচ্ছেন তায়াম্মুমের পবিত্র মাটি। তারপর পাচ্ছেন একটি দড়ি, যেটা আপনার কাপড় শুকানো এবং অনেক সময় ট্রলি ব্যাগ বাঁধার কাজে আসবে। তারপর পাচ্ছেন এক বক্স ওয়ান টাইম মাস্ক। তারপর পাচ্ছেন একটি ক্রস ব্যাগ, যেটা আপনার পাসপোর্ট, দরকারি কাগজপত্র এবং হজ ছাড়াও আপনি যখন চল্লিশ দিন সফরকালীন সময় থাকবেন তখন কিন্তু আপনার টাকা পয়সা সহ সেফলি রাখার জন্য এটা লাগবে। তারপর পাচ্ছেন একটি জাইতুনের মেসওয়াক। তারপর পাচ্ছেন একটি কাভার করা ছুরি। তারপর পাচ্ছেন মাথা মুন্ডানো রেজার। তারপর পাচ্ছেন দাড়ি মোচ কাটার জন্য একটি পাকিস্তানি কেচি। তারপর পাচ্ছেন একটি কাউন্টার তসবি, যেটি আপনার সকাল দুপুর জিকির আজকারে কাজে আসবে। তারপর পাচ্ছেন একটি টুথব্রাশ। তারপর পাচ্ছেন একটি নেল কাটার। তারপর পাচ্ছেন একটি ছোট চিরুনি। তারপর পাচ্ছেন একটি কস্টেপ, যেটা আপনার ট্রলি ব্যাগ র্যাপিং করতে কাজে আসবে। তারপর পাচ্ছেন ট্রলি ব্যাগ তালা করার জন্য ছোট্ট একটি তালা। তারপর পাচ্ছেন একটি ছোট্ট আয়না। তারপর পাচ্ছেন খুবই ভালো মানের একটি সুতি সুতার টুপি। তারপর পাচ্ছেন আমাদের এই প্যাকেজটিতে সাদা মার্কার, যেটা আপনার এখানে ট্রলি ব্যাগে নাম, নাম্বার, অ্যাড্রেস লিখতে কাজে আসবে। তো চলুন দেখে নেই আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির চল্লিশ পিসের মহিলা প্যাকেজটিতে কি কি থাকছে। প্রথমে পাচ্ছেন আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির একটি চেরি কাপড়ের বোরকা। তো প্রথমে পাচ্ছেন একটি চেরি কাপড়ের খুবই ভালো মানের বোরকা, যেই বোরকাটি আপনার এখানে কুচি দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনারা হাঁটতে গিয়ে কখনো হোঁচট খাবেন না। এবং এই বোরকাটি গোল হওয়ার কারণে কিন্তু আপনারা হাঁটতে এবং চলাফেরা করতে হজের সময় কিন্তু কোনো ব্যাঘাত ঘটবে না। তারপর কিন্তু আপনারা এই বোরকার সাথে পেয়ে যাচ্ছেন একটি হিজাব, যে হিজাবটি মুখোশ দেওয়া আছে, আপনি চাইলে মুখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন এবং চাইলে মুখ খুলেও ব্যবহার করতে পারবেন। তারপর এই বোরকার সাথে পাচ্ছেন একটি সেলোয়ার। এই তিন পিসে কিন্তু একটি বোরকা সেট হয়ে থাকে আপনাদের। আর এই সেটটা কিন্তু খুবই আরামদায়ক এবং আপনারা যখন হজের পাঁচ দিন পরবেন এটা কিন্তু খুব সফট এবং আপনার শরীরে কিন্তু কোনো চুলকানি আসবে না। এবং এটা আপনি বেশি সময় ধরে পরলেও কিন্তু আপনার শরীরে কিন্তু খুবই সফট এবং আরামদায়ক ফিল করবেন। তারপর আমাদের প্যাকেজটিতে পাচ্ছেন কালো বড় সাইজ একটি খিমার হিজাব। আমাদের এই খিমার হিজাবটি কিন্তু বাষট্টি ইঞ্চি লম্বা হয়ে থাকে। প্রত্যেকটা মহিলাদেরই লাগবে এই খিমারটি, কেননা এই খিমারটি যখন আপনি পরবেন আপনার পায়ের গোড়ালির একটু এদিক সেদিক থাকবে এই খিমারটি। এবং এই খিমারটিতেও কিন্তু একটা মুখোশ দেওয়া আছে, আপনি চাইলে মুখোশ দিয়েও ব্যবহার করতে পারবেন এবং মুখোশ ছাড়াও ব্যবহার করতে পারবেন। আপনারা যারা হজ করতে যাচ্ছেন তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কাবা ঘরে এবং আপনার মদিনা শরীফে পড়তে হয়। তখন দেখা যায় আপনারা যখন বোরকা পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যান তখন কিন্তু আপনাদের বোরকা পরা বারবার একটা ঝামেলার বিষয় হয়ে দাঁড়ায়। এই খিমারটি যদি আপনাদের সাথে থাকে তখন কিন্তু আপনার যে কোনো ধরনের ড্রেস আপের উপরে এই খিমারটি পরে বের হয়ে যেতে পারবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আপনি সহজে খুব সহজেই পড়ে আসতে পারবেন কোনো ঝামেলাবিহীন। তারপর আমাদের প্যাকেজটিতে পাচ্ছেন মহিলাদের জন্য একটি সানক্যাপ, যেটি আপনি এভাবে পরার পরে খুব রৌদ্র থাকলে বা আপনার তাওয়াফের সময়টা এভাবে পড়তে পারবেন। এবং আপনারা যখন রোদ্রের সময় পরবেন তখন কিন্তু এভাবেও পরতে পারবেন এই ক্যাপটি। তারপর আমাদের প্যাকেজটিতে পাচ্ছেন একটি পা মোজা এবং একটি হাত মোজা। তারপর আমাদের প্যাকেজটিতে পাচ্ছেন একটি সাইড ব্যাগ, যেটা আপনি সাইডে খুব সহজেই ক্যারি করতে পারবেন। আর এই ব্যাগটিতে কিন্তু আপনি পাসপোর্ট সহ টাকা পয়সা এবং খুবই দরকারি কাগজপত্রগুলো কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন। তারপর পাচ্ছেন আমাদের এই প্যাকেজটিতে একটি ভালো মানের আয়না। তারপর পাচ্ছেন আমাদের প্যাকেজটিতে একটি বড় সাইজ চিরুনি। তারপর পাচ্ছেন আমাদের এই প্যাকেজটিতে একটি গন্ধবিহীন শ্যাম্পু। আপনারা মহিলারা হয়তো ভাবছেন যে আপনাদের আইটেমগুলো এভাবে শর্ট করে দেখাচ্ছি কেন, ছোট ছোট আইটেম দেখাচ্ছি কেন। আমরা কিন্তু পুরুষদের সাথে যে আইটেমগুলো মিলে যাচ্ছে, আমরা কিন্তু ভিডিও বড় যাতে না হয় তার জন্য কিন্তু এই আইটেমগুলো দেখাবো না। এবং আপনারা পুরুষ আইটেমে এই আইটেমগুলো দেখছেন, তো সেই ক্ষেত্রে আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করে কিন্তু আমাদের এই মহিলা আইটেমগুলো দেখে নিতে পারছেন এবং কি কি থাকছে ওইটাও দেখে নিতে পারছেন। তো আমাদের এই পুরুষ এবং মহিলা প্যাকেজটি অর্ডার করতে এখনই নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে দিন। আপনারা কিন্তু আমাদের দোকান থেকে এসে এই প্যাকেজগুলো সংগ্রহ করতে পারবেন বা আমাদের কিন্তু আলাদা আলাদা প্রত্যেকটা প্রোডাক্ট কিনতে পারবেন। তো আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা এয়ারপোর্ট haji ক্যাম্পের অপোজিট সাইডে মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। আমাদের দোকানের নাম Kishoreganj Store ihram কালেকশন এবং আমাদের দোকানের নাম্বার এফ টু এবং এফ থ্রি। তো আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।